হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, আননামী শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের পিওর কোয়ালিটি কাতান শাড়ি দেখাবো। সামনে যেহেতু রমজান মাস চলে আসছে, রমজান উপলক্ষে কিন্তু এই শাড়িগুলো কালেকশন করা, প্রত্যেকটা কিন্তু একেবারে ঈদের কালেকশন। ঈদের কিন্তু কেনাকাটা এখন চাইলে করতে পারবেন আমাদের সব থেকে, প্রচুর পরিমাণ কালেকশন আছে। আর প্রাইসটা শুনলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন। এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র পঁয়ত্রিশশো চার হাজার টাকা সেল হয়ে থাকে, আমরা কিন্তু ফিফটি পার্সেন্ট অফার দিয়ে দিব। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই চমৎকার থাকবে। এখানে কিন্তু আনলিমিটেড কালেকশন আছে, যার যত পিস প্রয়োজন নিয়ে নিতে পারবেন। গিফটের জন্য হোক, নিজেদের ব্যবহারের জন্য হোক, যার যে যার জন্যই হোক আপনারা নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার চমৎকার শাড়ি, আর রিয়েল জরি দিয়ে কাজ করা থাকবে শাড়িগুলো, খুবই চমৎকার। প্রত্যেকটারই কিন্তু পাঁচ থেকে ছয়টা করে কালার থাকবে, খুবই চমৎকার শাড়িগুলো। এটা হবে শাড়িটার আঁচল, আর এটা হবে সম্পূর্ণ জমিন। একেবারে ব্যতিক্রম একটা শাড়ি পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু ব্লাউজ পিস সহ থাকবে। ব্লাউজ পিসটা দেখিয়ে দেন, এই ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দর থাকবে, ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দর থাকবে। আর কাপড়টা কিন্তু একেবারে সফট একটা কাপড়, একদম hundred percent Indian product, Indian কাতান শাড়ি, চেন্নাই কাতান এগুলো আর কি। প্রত্যেকটা কালারে কিন্তু দেখার মতো থাকবে। আর কাপড়গুলো কিন্তু খুবই উন্নত মানের একটা কাপড়, প্রত্যেকটা শাড়ি দেখার মতো থাকবে। এটা খুলেন, যার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। এই সেমটার কিন্তু পাঁচ থেকে ছটা কালার আছে, প্রত্যেকটা কালারে কিন্তু একেবারে দেখার মতো থাকবে। মানে প্রচুর পরিমাণ কালেকশন আছে, অনেক কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। এই যে এই কালারটা কিন্তু একেবারে আনকমন, পিচ টাইপের একটা কালার, খুবই সুন্দর। আর এগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু অফার প্রাইস থাকবে, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। চার হাজার পাঁচ হাজার টাকা সেল হয়ে থাকে স্থানকাল পাত্র। এই সিগিন কালারটা কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটার সাথে এরকম টার্সেল করা পেয়ে যাবেন, খুব সুন্দর টার্সেল করা আছে প্রত্যেকটার সাথে। আর প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। ব্লাউজ পিসটা দেখাই দেন দুইটারই। এই যেটা ব্লাউজ পিসটা আবার খুব সুন্দর কাজ করা থাকবে, হাতায় কাজ থাকবে। আর এটা হবে যে এটার ব্লাউজ পিস, সিগিন কালারটা, এটাও কিন্তু একটা কাজ আছে এখানে, এই যে সেলফ একটা কাজ আছে এখানে, হাতেও কিন্তু খুব সুন্দর কাজ আছে। আর এগুলো প্রত্যেকটা শাড়ির অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে আপনার আননামী শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর খুললেন না, এই যে শাড়িটা খুলেন, এখানে কিন্তু অনেক কালেকশন আছে, এত শাড়ি কিন্তু খোলা সম্ভব না আসলে। প্রায় পঞ্চাশ থেকে ষাটটা ডিজাইন আছে, কালার আছে, এত শাড়ি কিন্তু খোলা সম্ভব না। যারা কোয়ান্টিটি বেশি নেবেন, যে ভাই আমি দশ পিস নিব, বিশ পিস নিব, তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে চাইলে দেখে নিতে পারবেন। এই কালারটা কিন্তু খুবই চমৎকার, এটারও কিন্তু পাঁচ থেকে ছয়টা কালার থাকবে, একেবারে ইউনিক একটা শাড়ি। আঁচল আইট হবে সম্পূর্ণ জন্য। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ ঠিক আছে, আর খুললেন না। প্রত্যেকটা শাড়ি এখন ভাজা ভাজা দেখিয়ে দিব, ভাজা ভাজা দেখিয়ে দিব আপনাদের সুবিধার ক্ষেত্রে। ওই খুবই চমৎকার চমৎকার শাড়ি পেয়ে যাচ্ছেন। এটা উল্টা হয়েছে, এই যে খুব সুন্দর শাড়িগুলো, পাটটা কিন্তু অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে সেটা নিয়ে নিতে পারবেন। ঝটপট অর্ডার করবেন, তাহলে পছন্দের শাড়িটা পছন্দের কালারটা পেয়ে যাবেন। সবুজ কালার, প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে আপনার আননামী শাড়ির পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এই যে এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, প্রাইস থাকবে দুই হাজার টাকা, সিম্পল কাজের উপর। এই যে ভাই একটু কাজটা একটু দেখাই যে দাঁড়ান, কাজটা একটু ধরেন, আর খুললেন না। এই যে কাজটা একটু ভালো করে দেখিয়ে দিব। এটা কিন্তু খুব সুন্দর কালার আছে। হ্যাঁ ঠিক আছে, দেখেন প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। সেমটার পাঁচটা কালার আছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই চমৎকার। গিফটের জন্য কিন্তু এই শাড়িগুলো খুবই ভালো মানের একটা শাড়ি, মা খালাদের জন্য যার জন্য ভালো লাগে নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার শাড়িগুলো। অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। প্রাইসটাকে একেবারে হোলসেল একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন, ডিসকাউন্ট অফার মাত্র দুই হাজার টাকা। সি গ্রিন কালার, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এটা আছে মিনা করা, এটা কিন্তু অনেক সুন্দর। এটা আছে জাম কালার, ব্লু কালার। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র দুই হাজার টাকা। যার যেটা ভালো লাগে সেটা কিন্তু নিয়ে নিতে পারবেন। ঝটপট অর্ডার করবেন, তাহলে পছন্দের কালারটা পেয়ে যাবেন। এই শাড়িগুলো কিন্তু এক পিস শাড়িও থাকবে না, প্রত্যেকটা একদম ঈদ ভাইরাল কালেকশন, খুবই চাহিদাফুল একটা শাড়ি, মাত্র দুই হাজার টাকা প্রাইস। মিষ্টি কালার, এটা আছে অলিভ টাইপের একটা কালার, খুব সুন্দর শাড়িগুলো। লেমন কালার, এটা আছে গোলাপি টাইপের একটা কালার, এটা আছে অ্যাশ কালার। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র দুই হাজার টাকা। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে কিন্তু এই ধরনের নতুন নতুন আপডেট পেয়ে যাবেন। খুব সুন্দর শাড়িগুলো, সবুজ কালার, এই কালারটা কিন্তু খুব সুন্দর, ম্যাজেন্ডা কালার, এটা আছে পেস্ট কালার, প্রত্যেকটা কালারে কিন্তু খুব সুন্দর, একেবারে ইউনিক শাড়িগুলো। মাত্র দুই হাজার টাকা প্রাইস থাকবে। এই যে লেমন কালার, যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। সি গ্রিন কালার, এটা আছে মিষ্টি কালার, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এই সি গ্রিন কালারটা কিন্তু খুব সুন্দর, ছোট পাড়ের ভিতরে। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। গ্রিন কালার, প্রত্যেকটা কালার কিন্তু এখানে দেখার মতো, আপনারা কিন্তু এখান থেকে একটা কালারও বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার একটা কালার, চমৎকার শাড়ি পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকা। ঢাকার ভিতরে হলে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর যদি আমাদের শপে আসতে চান, শপের অ্যাড্রেসটা হলো আননামী শাড়ি, বত্রিশ নূর ম্যানশন তৃতীয় তলা। আমাদের আরেকটি শপ হলো চব্বিশ নূর ম্যানশন তৃতীয় তলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।